আমাদের সবার মধ্যেই যেন মানে তিনজন আলাদা মানুষ বাস করে। একজন ভীষণ শান্ত, স্থির, সবকিছু গুছিয়ে করতে ভালোবাসে।
হুম।
আর একজন প্রচণ্ড অস্থির, কর্মচঞ্চল, সারাক্ষণ দৌড়ের ওপর থাকে, যার ডিকশনারিতে বিশ্রাম বলে কোনো শব্দই নেই।
হ্যাঁ হ্যাঁ।
আর তৃতীয় জন, সে একটু অলস, সবকিছুতেই তার কেমন একটা উদাসীনতা, আজ থাক কাল দেখা যাবে, এই তার স্বভাব।
হ্যাঁ।
কখনো কি মনে হয়েছে এই তিনজনের মধ্যে কে কখন আমাদের নিয়ন্ত্রণ করে?
আর সবচেয়ে বড় প্রশ্ন হল, আমরা কি সারা জীবন এই তিনজনের হাতের পুতুল হয়েই থাকব, নাকি মানে এদের রাশ নিজের হাতে তুলে নেওয়ার কোনো উপায় আছে?
ঠিক।
আজকের আলোচনায় আমরা এই রহস্যেরই গভীরে যাব। আমাদের হাতে রয়েছে ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ের জ্ঞান, যার নাম গুণত্রয় বিভাগ যোগ। আমরা বোঝার চেষ্টা করব এই তিনটি অদৃশ্য শক্তি সত্ত্ব, রজ ও তম কিভাবে আমাদের জীবনকে পরিচালনা করছে।
একদম। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই অদৃশ্য চালকদের চেনা এবং তাদের প্রভাব থেকে মুক্ত হয়ে জীবনের চালকের আসনে বসার পথটা খুঁজে বের করা। চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। এই যে জগৎ, এই যে আমরা, আমাদের সৃষ্টির পেছনে গীতার দর্শনটা কি?
গীতা বলছে এই জড় প্রকৃতি বা মহৎ ব্রহ্ম হল মাতৃগর্ভের মতো।
আচ্ছা।
আর পরম সত্তা সেখানে চেতনার বীজ বপন করেন। সেই সংযোগ থেকেই এই জগতের সমস্ত জীবের জন্ম। অর্থাৎ প্রকৃতি আমাদের মা এবং ঈশ্বর হলেন বীজ প্রদানকারী পিতা। তাই আমাদের সবার উৎস কিন্তু একই।
তার মানে আমাদের চেতনা বা আত্মা মূলত এই জড়জগতের অংশ নয়, কিন্তু এই প্রকৃতিতে জন্ম নেওয়ার কারণে আমরা এর নিয়মের অধীনে চলে আসি। আর এখানেই কি সেই তিনটি গুণের প্রবেশ ঘটছে?
ঠিক ধরেছেন। আত্মা তার শুদ্ধ অবস্থায় এই গুণগুলোর অতীত, কিন্তু যেই মুহূর্তে সে প্রকৃতির সংস্পর্শে আসে, এই তিনটি গুণ সত্ত্ব, রজ আর তম অদৃশ্য দড়ির মতো তাকে এই দেহের সাথে বেঁধে ফেলে।
অদৃশ্য দড়ি!
হ্যাঁ, এই গুণগুলোই আমাদের ভেতরের সেই তিনজন ভিন্ন ভিন্ন মানুষের চালিকা শক্তি।
দারুণ। তাহলে এই অদৃশ্য দড়ি তিনটিকে একটু কাছ থেকে দেখা যাক। প্রথমে সত্যগুণ। নামটা শুনলে তো বেশ ইতিবাচক মনে হয়, শান্ত, শুদ্ধ। এটা কিভাবে আমাদের বাঁধে? ভালো জিনিসও কি বন্ধন হতে পারে?
এটাই সবচেয়ে সূক্ষ্ম বিষয়। সত্যগুণ অবশ্যই বাকি দুটোর চেয়ে শ্রেয়। এটি নির্মল, জ্ঞানের আলোয় ভরা। এর প্রভাবে আমাদের মনে শান্তি আসে, সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পারি, ভালো কাজ করতে ইচ্ছা করে।
হুম।
কিন্তু বন্ধনটা তৈরি হয় এক ধরনের সূক্ষ্ম অহংকারে। আমি কত জ্ঞানী, আমি কত শান্ত, আমি একজন ভালো মানুষ। এই সুখানুভূতি আর জ্ঞানের প্রতি যে আসক্তি, সেটাই সত্যগুণের ফাঁদ।
ও আচ্ছা।
আপনি ভালো হওয়ার চেষ্টায় এমনভাবে আটকে যান যে সেই ভালো হওয়াই আপনার পরিচয়ের অংশ হয়ে দাঁড়ায়।
এটা তো ভাবনার বিষয়। তার মানে ভালো হওয়ার চেষ্টাও একটা ফাঁদ হতে পারে, যদি তার মধ্যে আমি ভালো এই অহংকারটা লুকিয়ে থাকে।
একদম।
আচ্ছা, সত্যগুণের প্রশান্তি তো সবাই চায়, কিন্তু সত্যি বলতে কি আমাদের বেশিরভাগেরই জীবন কাটে রজগুণের তাড়নায়, তাই না? সে অবিরাম ছোটাছুটি, আরও বেশি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা। এই শক্তিটা সম্পর্কে গীতা কি বলছে?
রজগুণকে বলা হয়েছে অনুরাগের জন্মদাতা। এর মূল ভিত্তি হল তৃষ্ণা আর আসক্তি।
তৃষ্ণা আর আসক্তি।
হ্যাঁ, এই গুণের প্রভাবে মানুষ এক মুহূর্ত স্থির থাকতে পারে না। আরও টাকা, আরও খ্যাতি, আরও সাফল্য, এই আরোর পেছনে ছুটতে গিয়ে সে কর্মের জালে জড়িয়ে পড়ে।
মানে ফলের আশা করে কাজ করা।
ঠিক, আমি এটা করলে ওটা পাব, এই চিন্তাই রজগুণের প্রধান লক্ষণ। আজকের দিনের যে হাসল কালচার, যেখানে বিশ্রামকে অলসতা বলে মনে করা হয়, সেটা রজগুণের এক চমৎকার উদাহরণ।
আর বাকি রইল তমগুণ। আমি অনুমান করছি এটা আমাদের ভেতরের সেই তৃতীয় মানুষটা, যে শুধু ঘুমোতে আর আলস্য করতে চায়।
একদম তাই। তমগুণকে বলা হয়েছে অজ্ঞানতা থেকে জাত। এটি আমাদের চেতনাকে এক ধরনের মানে অন্ধকারে ঢেকে দেয়।
হুম।
এই প্রভাবে আলস্য, নিদ্রা আর প্রমাদ, অর্থাৎ ভুল করার প্রবণতা বেড়ে যায়। কি করা উচিত আর কি করা উচিত নয়, সেই বিচার বুদ্ধি বা বিবেক লোপ পায়।
প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখার অভ্যাসটা কি এর মধ্যেই পড়ে?
অবশ্যই। ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করে সময় নষ্ট করা, কোনো কিছুতেই উৎসাহ না পাওয়া, এগুলো সবই তমগুণের প্রভাব। এটি আমাদের নিষ্ক্রিয় করে রাখে।
এই গুণগুলোর কথা শুনতে শুনতে আমি নিজের দিনের কথাই ভাবছিলাম। সকালে ঘুম থেকে ওঠার আলস্যটা তমগুণ, তারপর অফিসের কাজের চাপ আর ডেডলাইনের তাড়নাটা রজগুণ, আর সন্ধ্যায় হয়তো একটু শান্ত হয়ে বই পড়া বা ভালো গান শোনাটা সত্যগুণ।
হ্যাঁ,
আমাদের জীবনটা কি সত্যিই এই চক্রেই বাঁধা? এরা কি নিজেদের মধ্যে লড়াই করে?
খুব সুন্দর একটা পর্যবেক্ষণ। গীতাতে ঠিক এই কথাই বলা হয়েছে। এই তিনটে গুণ প্রতিনিয়ত একে অপরের উপর কর্তৃত্ব করার জন্য লড়াই করছে। এটা একটা অভ্যন্তরীণ দড়ি টানাটানির মতো।
আচ্ছা।
যখন সত্যগুণ বাকি দুটোকে দমন করে বিজয়ী হয়, তখন আপনার মন শান্ত থাকে, পড়াশোনায় মন বসে, সৃজনশীল কাজ করতে ভালো লাগে।
আর যখন রজগুণ জিতে যায়, তখন হয়তো মনে হয় আজ পুরো দুনিয়া জয় করে ফেলব। দশটা কাজ একসাথে করার শক্তি চলে আসে, কিন্তু মনে কোনো শান্তি থাকে না।
ঠিক। আর যখন তমগুণ বাকিদের চেপে ধরে, তখন বিছানা ছেড়েই উঠতে ইচ্ছা করে না। সবকিছু অর্থহীন আর ক্লান্তিকর মনে হয়।
আমাদের প্রতিদিনের মুড সুইং, এনার্জির ওঠানামা, এই সবই আসলে এই তিন গুণের ভেতরের দ্বন্দ্বের ফল।
তাহলে কি এই গুণগুলো কখন সক্রিয় তা চেনার কিছু স্পষ্ট লক্ষণ আছে, যাতে আমরা বুঝতে পারি এখন আমি কোন গুণের প্রভাবে আছি?
হ্যাঁ, গীতাতে এর কিছু স্পষ্ট শারীরিক ও মানসিক লক্ষণের কথা বলা হয়েছে। যেমন, যখন আপনার সমস্ত ইন্দ্রিয়, চোখ, কান, মন খুব সজাগ থাকে, যখন সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পারেন, তখন জানবেন সত্যগুণ প্রবল।
হুম।
চারপাশের জ্ঞান যেন সহজেই আপনার মধ্যে প্রবেশ করছে।
আর রজগুণের লক্ষণ নিশ্চয়ই অস্থিরতা?
হ্যাঁ, যখন দেখবেন মনে প্রচণ্ড লোভ, কোনো কিছু শুরু করার দুর্দমনীয় উদ্যম আর তীব্র আকাঙ্ক্ষা কাজ করছে, তখন বুঝবেন রজগুণ আপনাকে নিয়ন্ত্রণ করছে।
আচ্ছা।
আর তমগুণের লক্ষণ হল মনের মধ্যে একটা জড়তা বা অন্ধকার ছেয়ে থাকা, কোনো কিছুতেই উদ্যোগ না থাকা, ভুল সিদ্ধান্ত নেওয়া এবং মোহাচ্ছন্ন থাকা।
তার মানে এই গুণগুলো শুধু আমাদের দৈনন্দিন মেজাজকেই নিয়ন্ত্রণ করে না, আমাদের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎকে, এমনকি মৃত্যুর পরের জীবনকেও প্রভাবিত করে। এই বিষয়টা একটু জটিল মনে হচ্ছে।
বিষয়টা আসলে কর্মফলের সাথে যুক্ত। গীতা বলছে, মৃত্যুর সময় আমাদের চেতনার যে অবস্থা থাকে, অর্থাৎ যে গুণটি তখন সবচেয়ে প্রবল, আমাদের পরবর্তী গতিও সেই অনুযায়ী নির্ধারিত হয়।
ও।
যেমন, সত্যগুণের বিকাশের সাথে মৃত্যু হলে ব্যক্তি জ্ঞানীদের উচ্চতর লোকে জন্ম নেন।
আর রজগুণ বা তমগুণের প্রভাবে মৃত্যু হলে?
রজগুণের প্রভাবে মৃত্যু হলে তার অতৃপ্ত কর্মের আকাঙ্ক্ষাগুলো তাকে আবার এই পৃথিবীতেই কর্মচঞ্চল মানুষ হিসেবে ফিরিয়ে আনে।
আচ্ছা।
আর তমগুণের প্রভাবে মৃত্যু হলে চেতনা আরও নিম্নস্তরে চলে যায়, যেমন পশু পাখির জীবনে, যেখানে বিচার বুদ্ধির প্রকাশ প্রায় নেই বললেই চলে।
ব্যাপারটা অনেকটা পরীক্ষার মতো।
হ্যাঁ, বলা যেতে পারে। আপনি সারা বছর যা পড়েছেন, অর্থাৎ সারা জীবন যে গুণের চর্চা করেছেন, শেষ মুহূর্তে সেটাই আপনার ফলাফল নির্ধারণ করবে।
তাহলে আমাদের কাজের ফলও তো এই গুণগুলোর উপরই নির্ভর করছে। মানে কোন কাজের ফল সুখ দেবে আর কোন কাজের ফল দুঃখ, সেটাও কি এরাই ঠিক করে?
একদম। বলা হয়েছে, সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ আর জ্ঞান, রাজসিক কর্মের ফল দুঃখ আর অস্থিরতা, আর তামসিক কর্মের ফল অজ্ঞানতা আর মোহ।
হুম।
এখান থেকে একটা দারুণ সূত্র পাওয়া যায় নিজের জীবনকে বিশ্লেষণ করার। কোনো কাজ করার পর যদি আপনার মনে শান্তি আর স্বচ্ছতা আসে, তবে সম্ভবত আপনি সত্য গুণের অধীনে কাজ করেছেন। আর যদি কাজের শেষে একটা অতৃপ্তি, উদ্বেগ বা আরও বেশি পাওয়ার আকাঙ্ক্ষা থেকে যায়, সেটাই রাজসিক কর্মের লক্ষণ।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যদি সবকিছু গুণের দ্বারাই নিয়ন্ত্রিত হয়, তাহলে আমাদের ব্যক্তিগত দায়বদ্ধতার জায়গাটা কোথায়? আমি কি আমার রাগের জন্য রজগুণকে দায়ী করে নিজেকে নির্দোষ ভাবতে পারি?
এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর গীতা এর উত্তরে বলছে, না, আপনি নিজেকে নির্দোষ ভাবতে পারেন না, বরং এই জ্ঞানই হল দায়বদ্ধতা নেওয়ার প্রথম ধাপ।
কিভাবে?
যখন একজন জ্ঞানী ব্যক্তি দেখেন যে এই গুণগুলোই সব কাজ করছে আর তিনি নিজেকে বলে একজন সাক্ষী বা দ্রষ্টা, তখন তিনি নিজেকে কর্তা ভাবা বন্ধ করে দেন।
আচ্ছা।
আমি রেগে গেছি বলার পরিবর্তে তিনি বুঝতে পারেন রজগুণের প্রভাবে ক্রোধ নামক একটি বৃত্তির উদয় হয়েছে। এই দৃষ্টাভাবই মুক্তির শুরু।
অর্থাৎ নিজেকে কর্ম থেকে আলাদা করতে পারা। এই গুণগুলোকে অতিক্রম করার কথা যখন বলা হলো, তখন অর্জুনও ঠিক এই প্রশ্নটাই করেছিলেন। যিনি এই গুণগুলোকে অতিক্রম করেছেন, সেই গুণাতীত ব্যক্তির লক্ষণ কি? তিনি কিভাবে চলেন, কিভাবে কথা বলেন?
ভগবান তার উত্তরে একজন স্থিতধী ব্যক্তির ছবি এঁকেছেন। গুণাতীত ব্যক্তি গুণের খেলায় বিচলিত হন না।
হুম।
কোনে জ্ঞান বা সুখ এলো, তিনি তাতে ভেসে যান না। আবার তমগুণের প্রভাবে আলস্য বা মোহ এলে তিনি তাকে ঘৃণা করেন না। তিনি উদাসীনের মতো থাকেন, কারণ তিনি জানেন এগুলো প্রকৃতির খেলা, তার আসল সত্তা নয়।
ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি এতদিন ধরে সিনেমার একজন চরিত্র হিসেবে অভিনয় করছিলেন। গুণাতীত স্তরে পৌঁছানো মানে আপনি বুঝতে পারলেন যে আপনি আসলে একজন অভিনেতা, চরিত্র নন।
চমৎকার উপমা।
সিনেমার সুখ দুঃখ আর আপনাকে ব্যক্তিগতভাবে স্পর্শ করতে পারছে না।
ঠিক তাই। এই জন্য তার কাছে এক টুকরো মাটি, পাথর বা সোনা সবই সমান। নিন্দা বা প্রশংসা, শত্রু বা মিত্র, কোনো কিছুই তার ভেতরের শান্তিকে নষ্ট করতে পারে না। তিনি ব্যক্তিগত ফলের আশায় কোনো জাগতিক কাজে লিপ্ত হন না।
এই স্তর অর্জন করা তো অত্যন্ত কঠিন সাধনার বিষয় বলে মনে হচ্ছে। সুখ দুঃখে, মান অপমানে অবিচল থাকা, এটা তো প্রায় অসম্ভব সাধনা, বিশেষ করে আজকের সোশ্যাল মিডিয়ার যুগে, যেখানে একটা লাইক বা একটা বাজে কমেন্ট আমাদের মনকে তোলপাড় করে দেয়।
হুম।
এর জন্য নির্দিষ্ট কোনো সহজ পথের কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, এবং এখানেই গীতা সবচেয়ে সরল অথচ শক্তিশালী উপায়টি বাতলে দিচ্ছে। ভগবান বলছেন, যিনি ঐকান্তিক ভক্তিযোগের মাধ্যমে তার সেবা করেন, তিনি খুব সহজেই এই তিনটি গুণকে অতিক্রম করে যান।
ভক্তিযোগ।
হ্যাঁ, জ্ঞান বা কর্মের জটিল পথের চেয়েও ভক্তিকে এখানে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ ভক্তির মাধ্যমে মানুষ তার আমি বা অহংকারকে ঈশ্বরের চরণে সমর্পণ করে, আর অহংকারই তো গুণগুলোর বন্ধনের মূল শিকড়।
ভক্তিযোগ অর্থাৎ ফোকাসটা নিজের থেকে সরিয়ে পরম সত্তার দিকে নিয়ে যাওয়া। কিন্তু এই যে গুণাতীত অবস্থা বা ব্রহ্মভূত স্তরের কথা বলা হলো, এর চূড়ান্ত আশ্রয়টা কোথায়?
এই অধ্যায়ের শেষ শ্লোকে ভগবান সেই চূড়ান্ত সত্যটি প্রকাশ করেছেন। তিনি বলছেন, আমি সেই নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়। আমি শাশ্বত ধর্ম, অব্যয় অমৃত এবং ঐকান্তিক সুখের আশ্রয়।
তার মানে?
অর্থাৎ গুণগুলোকে অতিক্রম করে যে পরম শান্তি, যে শাশ্বত স্থিতি, তার উৎস হলেন স্বয়ং ঈশ্বর।
তাকে ভক্তিযোগের মাধ্যমে আশ্রয় করলেই এই গুণরূপ সমুদ্র পার হওয়া সম্ভব।
আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার হল, আমরা জেনে বা না জেনে সারাক্ষণ সত্ত্ব, রজ আর তম এই তিনটি শক্তির দড়ি টানাটানির মধ্যে আছি। আমাদের মেজাজ, আমাদের সিদ্ধান্ত, আমাদের সাফল্য বা ব্যর্থতা সবকিছুর পেছনেই এদের অদৃশ্য খেলা চলছে।
কিন্তু সবচেয়ে বড় আশার কথা হল, আমরা অসহায় দর্শক নই। গীতা আমাদের হাতে একটা ম্যাপ ধরিয়ে দিচ্ছে। এই গুণগুলোকে চিনে, তাদের কার্যকলাপ বুঝে এবং ভক্তিযোগের মাধ্যমে পরমেশ্বরের শরণাগত হয়ে আমরা এই খেলার ঊর্ধ্বে উঠতে পারি।
হুম
গুণগুলোকে অস্বীকার করতে হবে না, বরং তাদের প্রকৃতিকে জেনে বুঝে তাদের অতিক্রম করে যেতে হবে।
সত্যিই তাই। এই আলোচনা আমাদের আত্মবীক্ষণের একটা নতুন দরজা খুলে দিল। আজকের পৃথিবীতে যেখানে প্রতিটি মুহূর্তে আমরা বাইরের স্বীকৃতি আর আবেগের দ্বারা চালিত হই, সেখানে একজন গুণাতীত ব্যক্তির ধারণা, যিনি নিন্দা প্রশংসায় অবিচল, একই সাথে অনুপ্রেরণাদায়ক এবং প্রায় অসম্ভব মনে হয়।
ঠিক।
তবে হয়তো শুরুটা ছোট ছোট পদক্ষেপেই হতে পারে। আমাদের দৈনন্দিন জীবনের কোনো একটি ঘটনাকে আমরা এই তিনটি গুণের লেন্স দিয়ে দেখার চেষ্টা করতে পারি কি? যেমন, হঠাৎ রেগে গেলে নিজেকে প্রশ্ন করা, এটা কি আমার রজগুণ সক্রিয় হওয়ার ফল? অথবা কোনোদিন প্রোক্রাস্টিনেট করলে সেটাকে তমগুণের প্রভাব হিসেবে চিহ্নিত করা। হয়তো এইটুকু সচেতনতাই হতে পারে নিজেকে জানার এবং পরিবর্তনের প্রথম ধাপ।